আজ আমি বৃহস্পতি কেতুর যোগ নিয়ে আলোচনা করব। তো আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। তো বৃহস্পতি কেতু বা বৃহস্পতি Jupiter ketu একত্রে যদি কারোর জন্মকুণ্ডলিতে বসে তাদের কি রেজাল্ট দিতে পারে? অনেকের মতে বৃহস্পতি কেতুর যোগ খুব অশুভ, এটাকে বৃহস্পতি রাহুর যোগের সাথেই মতোই করে দেখেন অনেকে। কিন্তু তাহলে বৃহস্পতি রাহুর যোগ আর বৃহস্পতি কেতুর যোগ একই হয়ে যেত, তাহলে কেতু বলে কেন গ্রহটার নাম হয়েছে, কেতু কেন আলাদা, এটা বুঝতে হবে। বৃহস্পতি কেতু যোগ বেশ অনেক ক্ষেত্রে এবং বেশিরভাগ ক্ষেত্রে শুভ, আর এবং সব যোগেরই কিছু শুভ অশুভ আছে, এবং যেহেতু কেতু একটি ম্যালিফিক প্ল্যানেট হিসেবে ধরা হয়, পাপগ্রহ হিসেবে ধরা হয়, সেহেতু কেতুর প্রভাবটাকে অশুভ বলে ধরা হয় অনেক ক্ষেত্রে। বৃহস্পতির সাথে যুক্ত হয়েছে বলে বৃহস্পতি শুভ গ্রহ, সেই কারণে এখানে অনেকে এটা এর কিছু ব্যাড রেজাল্ট আছে, সেটা নিয়ে পরে আসছি। কিন্তু বৃহস্পতি কেতুর যোগকে শাস্ত্রে গণেশা যোগ বা অনেকে অনেক জায়গায় ধ্বজা যোগ বলে অভিহিত করা হয়েছে। বৃহস্পতি রাহুর যোগকে কিন্তু গুরুচণ্ডাল যোগ বলা হয়, কিন্তু বৃহস্পতি কেতুর যোগকে যতই কেউ গুরুচণ্ডাল যোগ বলুক, এটা কিন্তু গুরুচণ্ডাল যোগ নয়। এখানে জানতে হবে আগে রাহুর সম্পর্কে জানতে হবে। রাহু কিন্তু ব্রেন, মাথা, একটা দানবের কাটা মাথা। রাহু হচ্ছে জ্যান্ত, মানে রাহুকে পুরাণ অনুযায়ী মাথা হিসেবে ধরা হয়, কিন্তু কেতুর কোনো মাথা নেই। কেতু হচ্ছে শুধু শরীর, কেতু হচ্ছে শুধু পুচ্ছ শরীর। রাহুর এবার কেতু যখন বৃহস্পতির সাথে যুক্ত হচ্ছে, এটাকে মানতে হবে, বৃহস্পতির সাথে যখন কেতু যুক্ত হচ্ছে তখন কিন্তু জানতে হবে যে বৃহস্পতিকে মাথা হিসেবে নিয়ে নিচ্ছে, হেড হিসেবে নিয়ে নিচ্ছে কেতু। তাহলে কি হলো, বৃহস্পতি ধার্মিক ব্যক্তি, গুরুদেব। তাহলে সেই কেতু যখন বৃহস্পতির সাথে যুক্ত হয়ে যাচ্ছে, তাহলে সে একটা সন্ন্যাসী, একটা ধার্মিক ব্যক্তি, একজন মঙ্ক বা একজন সেন্ট হিসেবে বা একজন সাধু হিসেবে পরিগণিত হচ্ছে, খুব জ্ঞানী ব্যক্তি হিসেবে পরিগণিত হচ্ছে, সবার কাছে সে পরিচিত পাচ্ছে জ্ঞানী ব্যক্তি হিসেবে। তাহলে সে আধ্যাত্মিক জগতের ব্যক্তি হয়ে যাচ্ছে। তাহলে বৃহস্পতি কেতুর যোগ আধ্যাত্মিক জগতে সফলতা দিতে পারে, বৃহস্পতি কেতুর যোগ অ্যাস্ট্রোলজি ইত্যাদি সাবজেক্ট নিয়ে জ্ঞান দিতে পারে, বৃহস্পতি কেতুর যোগ আর্থিক দিক থেকে শুভ করে দিতে পারে। কেন? বৃহস্পতি আমাদের অর্থের জায়গাটাও নির্দেশ করে। এবার দেখলে আবার কুণ্ডলিতে দেখলে দেখা যাবে বৃহস্পতির নিজের ঘরগুলো অর্থাৎ ধনু রাশি এবং মীন রাশি, ধনু রাশি এবং মীন রাশিতে কেতু বৃহস্পতি সক্ষেত্রী হয়, কিন্তু এই দুটো রাশিতে আবার কেতু ভালো ফল দেয়। দ্বাদশ ভাব হচ্ছে মীন রাশি, কালপুরুষ কুণ্ডলিতে সমস্ত কুণ্ডলী অনুযায়ী রাশিচক্র অনুযায়ী দ্বাদশ ভাব হচ্ছে মানে সাধারণ, মানে যেটা কালপুরুষ কুণ্ডলী ইউনিভার্সাল কুণ্ডলী রাশিচক্র অনুযায়ী মীন রাশি হচ্ছে দ্বাদশ ভাব। মিনে যদি বৃহস্পতি বসে থাকে, মিনে যদি কেতু বসে থাকে তাহলে দ্বাদশে কেতু, দ্বাদশে কেতু কিন্তু মোক্ষ প্রাপ্তি দেয়, আমাদের সিদ্ধাই দেয়। তো মোক্ষ নিয়ে তো আমরা আলোচনা করি না, আমরা জাগতিক জগৎ নিয়ে আলোচনা করি। তাহলে দ্বাদশে কেতু, তার মানে মীন রাশিতে বেশ, আর ধনু রাশি হচ্ছে ধর্মের ঘর, ভাগ্যের ঘর, আর এখানেও কেতু তুঙ্গি হয়, এখানে কেতু তুঙ্গি হয়। তাহলে বৃহস্পতির সাথে কেতুর, বৃহস্পতির ঘরগুলোতে যেহেতু কেতু ভালো ফল দেয়, তাহলে কিন্তু বৃহস্পতি কেতুর যোগকে সবসময় বলা হয় শুভ যোগ। বৃহস্পতি কেতুর যোগ ভালো ফল দেয়। বৃহস্পতি কেতুর আবার কিছু ক্ষেত্রে খারাপ দেয়, সেটা নিয়ে আসছি। কেতুকে ব্লকেজ বলা হয় বা বিচ্ছেদ বলা হয়, এরকম একটা বলা হয়, বা কাঁচির মতো কেটে দেয়, এরকম কিছু একটা বলা হয়। তাহলে বৃহস্পতি কেতুর যোগ থাকলে অনেক সময় সংসার থেকে তারা বিচ্ছিন্ন হতে পারে বা সে আধ্যাত্মিক জগতে চলে যেতে পারে, এরকম হয়। তবে জাগতিক জগতে সাফল্য দিতে চায় না এরা, যতক্ষণ না আধ্যাত্মিক দিকে যায় ততক্ষণ এদের কোনো সফলতা দিতে পারে না। তাহলে বৃহস্পতির কেতুর যোগ এটা একটা শুভ দিক নির্দেশ করছে। তাহলে বৃহস্পতি কেতুর যোগ আমাদের থাকলে ভালো দেয়। বৃহস্পতি কেতুর যোগ যদি বৃহস্পতি নিজের ঘরগুলোতে থাকে, অর্থাৎ ধনু রাশি এবং মীন রাশি, এবং যে কোনো জাতকের যে কোনো লগ্ন অনুযায়ী যদি নবম ঘর এবং দ্বাদশ ঘরে থাকে বৃহস্পতি কেতুর যোগ অতীব শুভ। আর্থিক দিক থেকে, আধ্যাত্মিক দিক থেকে, ভালো মানুষ হিসেবে পরিচিতি পাওয়ার দিক থেকে সে কিন্তু প্রচুর সফলতা পাবেন, এটুকু গ্যারেন্টি। বৃহস্পতি কেতুর যোগ তাহলে খারাপ নয়। যারা আপনাদের বোঝাচ্ছে যে বৃহস্পতি কেতুর যোগ মানে খারাপ, সেটা নয়। তবে হ্যাঁ, এটা কিন্তু জাতক যদি আধ্যাত্মিক জগতে যায়, ধার্মিক হয়, তবেই কিন্তু ভালো কিছু দেবে। এটা শুধু জাগতিক জগতে নাস্তিকতা নিয়ে সফলতা পাওয়া যায় না। বৃহস্পতি কেতু যদি ফিফথ হাউসে বসে থাকে, তাহলে যেমন সোজা কথা একটা বোঝাচ্ছি, বৃহস্পতি কেতুর যোগ যদি ফিফথ হাউসে বসে থাকে তার উচ্চশিক্ষার প্রবলেম আসতে পারে, জাগতিক উচ্চশিক্ষার প্রবলেম আসতে পারে। কিন্তু সে যদি আবার অ্যাস্ট্রোলজি, মাইথোলজি এগুলো নিয়ে পড়াশোনা করে তার কিন্তু শিক্ষা ভালো হবে। আর ধার্মিক যদি হয় তাহলে সে জাগতিক জগতেও, জাগতিক শিক্ষাতেও সে সফলতা পাবে। নমস্কার করে ভগবানকে ডেকে পরীক্ষা দিতে গেলে সে কিন্তু ভালো রেজাল্ট করবে, ঠিক আছে? কেতু হচ্ছে আধ্যাত্মিক প্ল্যানেট এবং সাধনা কেতু ছাড়া হয় না, যে কোনো সাধনায় সিদ্ধিলাভ কেতু ছাড়া হয় না। এবং বৃহস্পতি হচ্ছে ধার্মিক প্ল্যানেট। এখানে বৃহস্পতি কেতুর যোগ মানে একটা মানুষ বসেছে তার মাথায় বৃহস্পতি। আর এখানে গণেশা যোগ বলা হয়েছে এই কারণে, গণেশা যোগও এই কারণে এখানে বলা হতে পারে, ঠিক আছে? বা ধ্বজা যোগ, তার ধ্বজা, সে যদি আধ্যাত্মিক পথে জায়গায় তার ধ্বজা বা তার পতাকা সব জায়গাতে লেহরাবে, তা সে কিন্তু জীবনে এগোবে। এটা কিন্তু বৃহস্পতি কেতুর যোগের ফল। বৃহস্পতি কেতুর যোগ পঞ্চমে থাকলে খুব ভালো অ্যাস্ট্রোলজার বানায়। বৃহস্পতি কেতুর যোগ যদি ইয়েতে যে কোনো দশমে থাকে, অ্যাস্ট্রোলজি বা মাইথোলজি বা ইতিহাস এইসব জায়গাতে সফলতা দেয়। কেতু কিন্তু একাকিত্বের কারক গ্রহ, সাইলেন্ট থাকতে ভালোবাসে কেতু হচ্ছে তাই। বৃহস্পতি হচ্ছে জ্ঞান, তাহলে সেই জ্ঞান সাধনা কিন্তু সে রিসার্চ করতে পারে বৃহস্পতি কেতুর যোগ, উচ্চশিক্ষা বৃহস্পতি, তাহলে বৃহস্পতি কেতুর যোগে সে উচ্চশিক্ষা করতে পারে। এত ভালো জিনিস আছে, কিন্তু এটাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে, সঠিকভাবে ব্যবহার করতে হবে। ভালো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে এটা নিয়ে পরামর্শ নিতে হবে কীভাবে এই বৃহস্পতি কেতুর যোগটাকে ব্যবহার করবো, এত ভালো দিতে পারে বৃহস্পতি কেতুর যোগ। তো আজের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার। আর যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা অনলাইনে এবং অফলাইনে অ্যাস্ট্রোলজির পরামর্শ বা ভাগ্য বিচার করাতে চান, জ্যোতিষ পরামর্শ নিতে চান, তারা যোগাযোগ করবেন। আর যারা অ্যাস্ট্রোলজি শিখতে চান, বাস্তু শিখতে চান, সংখ্যাতত্ত্ব শিখতে চান, হস্তরেখা শিখতে চান, তারাও যোগাযোগ করবেন। আজের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।